তাল দিয়ে একদমই ইউনিক একটা পিঠে রেসিপি শেয়ার করব, যেটা বাড়ির ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে। তাল কিন্তু শেষের পথে, বাজারে খুব কমই তাল দেখা যাচ্ছে। পিঠেটা তাল দিয়েও বানাতে পারেন, আবার তাল ছাড়াও বানানো যাবে। আজকের এই সুন্দরী মিষ্টি কুমড়োর পিঠেটা যে দেখতে এতটা সুন্দর হয়েছে, আবার খেতেও সেরা সেরা হয়েছে। বাড়িতে অবশ্যই বানাবেন। সকল বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি ভিডিওটি শুরু করছি। এই সুন্দরী মিষ্টি কুমড়ো পিঠে বানানোর জন্য প্রথমেই আমি এর পুরটা বানিয়ে নেব। পুর বানানোর জন্য এখানে আমি এক বাটি কোরানো নারকেল নিয়েছি। এটা সদ্য কোরানো নারকেল, মানে তাজা। সেই কারণে পুরটা বানানোর জন্য আমি এর মধ্যে কোনো রকম দুধ অথবা জল মেলাবো না। আর যেইটুকু নারকেল কোড়ানো নিয়েছি তার অর্ধেক আমি এখানে গুড় দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে আমি গুড়টা এইভাবে কেটে কেটে টুকরো টুকরো করে দিচ্ছি, এতে গুড়টা তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে এবং পুরটা তাড়াতাড়ি তৈরি হবে। পুরটা তৈরি হয়ে গেছে। আমি এই একটা প্লেটে পুরটা নামিয়ে নিলাম। পুরটা একটু ঠান্ডা করে নেব। ওই একই কড়াইতে আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম অন করে দিলাম। এবার আমি ওই একই কাপের মাপে এক কাপ তালের রস দিয়ে দিচ্ছি। অনবরত নাড়াতে চাড়াতে ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে ভালো মতন একটা জাল হওয়ার অপেক্ষা করব। আর এটা জাল হতে হতে এর কালারটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। এর মধ্যে আমি ওই একই কাপের মাপ করে শুকনো চালের গুঁড়ি দুই কাপ দিয়ে দিচ্ছি। প্রথমে এক কাপ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, তারপরে আরও এক কাপ দিয়ে দেবো। আর এই কাজটা যখন করতে হবে তখন গ্যাসের ফ্লেম একদম কম করে দিতে হবে। খুন্তির পিছনটা দিয়ে আমি এই কাজটা করছি। খুব তাড়াতাড়ি নাড়াতে চাড়াতে এই কাজটা করে নিতে হবে। গ্যাসের ফ্লেম এই মতো অবস্থায় আমি অফ করে দিয়েছি। কড়াইটা ধরেই আমি উনুন থেকে নিচে নামিয়ে নিয়ে আসলাম। এটা অল্প একটু ঠান্ডা হলেই আমি এরকমভাবে মাখাতে মাখাতে একদম নরম মোলায়েম একটা মসৃণ ডো তৈরি করে নেব। এর মধ্যে কিন্তু লবণ ব্যবহার করা হয়নি, তার জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। আর এই ডোটা বানিয়ে নেওয়ার জন্য যখন দুধ ব্যবহার করেছিলাম ওই দুধের পরিবর্তে কিন্তু জলও ব্যবহার করা যাবে, তখনই কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। ভিডিওর প্রথম দিকে আমি বলেছিলাম তালের পরিবর্তে এই পিঠেটা বানানো যাবে, তবে তালের পরিবর্তে এরকম সুন্দর কালার কিন্তু আসবে না। এরকম কালার আসার জন্য সামান্য একটু ফুড কালার ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আবার যেটুকু চালের গুঁড়ি ব্যবহার করবেন সেই পরিমাণেই জল অথবা দুধ ব্যবহার করবেন। পিঠের শেপটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি কিছুটা পরিমাণ ডো হাতের মধ্যে নিয়ে নাড়ুর মতন গোল করে নিয়েছিলাম। তারপরে মাঝখানে একটা বাটির শেপ তৈরি করে তার মধ্যে সামান্য একটু পুর ভরে দিয়ে আবারও এইভাবে গোল করে নিলাম। এই যে, আর এই ব্যাপারটা হাতের দিকে খেয়াল করলে সব থেকে ভালো করে বুঝতে পারবেন। মাঝখানে পুরটা দিয়ে খুব ভালোভাবে গোল করে নেওয়ার পরে আমি চামচের পিছনের অংশটা দিয়ে এইভাবে কিছুটা দূরে দূরে সমানভাবে দাগ দিয়ে দেবো, ঠিক যেমনটা ভিডিওতে দেখানো হচ্ছে।
এরপর আঙুলের সাহায্যে চেপে মাঝখানে এইরকম একটা শেপ দিয়ে নেব। এই যে, এইবার প্রপার কুমড়ো শেপে নিয়ে আসার জন্য আমি এর বোটাটা তৈরি করার জন্য একটা লং দিয়ে দিচ্ছি। এই যে, এইবার কিন্তু একদমই অরিজিনাল মিষ্টি কুমড়োর মতো দেখতে লাগছে। ঠিক এইভাবেই আমি সবকটা পিঠে বানিয়ে ফিরে আসছি। এখানে আমি সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি আর পিঠেগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। পিঠেগুলো কিন্তু আপনি তেলে ভাজা করেও খেতে পারেন, তবে আমি আজকে পিঠেগুলো ভাপিয়েই নেব।
তেলে ভেজে নিলে খাবারটি মুখরোচক হবে কিন্তু স্বাস্থ্যকর হবে না। এইরকম একটা জালি থালা নিয়ে আমি সামান্য একটু ঘি অথবা তেল এইভাবে একটু লাগিয়ে নিচ্ছি। তাতে ভাপ দিয়ে নেওয়ার পরে পিঠেগুলো খুব সহজে মানে এই প্লেট থেকে উঠে আসবে। একটা একটা করে পিঠেগুলো সাজিয়ে নেব। সবগুলো পিঠে থালাতে ধরলো না, এই কারণে দুবার দিতে হবে। আমি একবারে পাঁচটা পিঠে দিতে পারলাম। পিঠেগুলো ভাপ দিয়ে নেওয়ার জন্য আমি আগে থেকে কড়াইতে পাঁচশো এমএল জল, একটা স্ট্যান্ড ঢাকনা দিয়ে জলটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম। স্ট্যান্ডের পরে পিঠের থালাটা বসিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য ভাপিয়ে নেব। এই পিঠেটা সেম প্রসেসে চালের গুঁড়ির জায়গায় সুজি দিয়েও বানাতে পারেন, তবে সুজি দিয়ে বানালে সেই ডো কিন্তু দশ মিনিটের জন্য ভাপানো লাগে না, পাঁচ মিনিট ভাপালেই তৈরি হয়ে যাবে। ভাপ দিয়ে নামিয়ে নেওয়ার পরে এই পিঠেগুলো কিন্তু আরও সুন্দর লাগছে দেখতে।
যারা নতুন কিছু ট্রাই করতে চান তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই পিঠেটা কিন্তু আপনি কোথাও খুঁজে পাবেন না। একদমই নতুন পদ্ধতিতে আজকে এই পিঠেটা বানানো দেখালাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভিডিওটি আসলে কেমন হয়েছে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। একদমই নতুন, একদমই ইউনিক একটা পিঠের রেসিপি অবশ্যই ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আজকের মতন রেসিপিটি এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।